কাব্য কোলাজে আপনাদেরকে স্বাগত। নমস্কার, আমি ditipriya। আশা করছি আপনারা ভালো আছেন, সুন্দর ও সুস্থ আছেন। হ্যাঁ, জানি জানি অনেকদিন পরে আবার আপনাদেরকে কবিতা পাঠ করে শোনাতে চলে এলাম। হ্যাঁ, অনেকদিন মানে বেশ অনেকদিন হয়ে গেল আমি নতুন কোনো ভিডিও আপলোড করিনি। বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করেছি, যাতে যারা এই যে ক্রিস্টাল ব্যবহার করেন, ক্রিস্টাল কি করে শোধন করে ব্যবহার করবেন সেই ভিডিও আপনাদেরকে জানিয়েছি। ইনফরমেটিভ এবং ভালো লাগলে আপনারা অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক দিয়ে জানাবেন, কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আপনাদের ভালো লাগলে আবারও পরবর্তীকালে আমি চেষ্টা করব বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেওয়ার। তাহলে আজকে আর দেরি নয়, কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি কবিতা পাঠে। আজকে আপনাদেরকে জয় গোস্বামীর লেখা পাগলি তোমার সঙ্গে আমার এই উপহার পাওয়া বইটি থেকে কয়েকটি কবিতা পাঠ করে শোনাবো। তাহলে চলুন শুরু করা যাক। জয় গোস্বামীর লেখা কবিতা আমার ভীষণ পছন্দের। আমি জানি অনেকেই আছেন জয় গোস্বামীকে এবং তার লেখা কবিতাকে অনেকেই পছন্দ করেন। তাই আজকে আপনাদেরকে শোনাতে চলেছি। প্রথমে যেটা শোনাবো সেই কবিতাটি হলো কে জন্মায় হে বৈশাখ। রৌদ্র দিন তোমার গান বৃষ্টি দিন, অন্ধকার বনের পথ শাল পিয়াল, শালপিয়াল ধুলি ধূসর ফুলগুলি দল বেঁধে স্কুলের রিহার্সাল। কোথায় আজ দিন কাটে ভোরবেলায় মায়ের চোখ, চোখের জল, ছোটবেলার স্কুল পোশাক, নদীর ধার, বেলতলা, শ্যাম সবুজ মফস্বল। ও রাঙা পথ, ও ভাঙা পথ দেশ ছাড়া, মনে রাখিস তোরা এসব মনে রাখিস। পথে এখন নতুন বিষ, ছোট্ট থেকে বড় হওয়ার নতুন বিষ, পুরনো বিষ মনে রাখিস। কেউ কি বিষ ধুইয়ে দেয় রৌদ্র দিন, বৃষ্টি দিন মুছিয়ে দেয়? একটি লোক ঘুরে বেড়ায়, মিলিয়ে যাওয়া এক বালক, এই পথেই ঘুরে বেড়ায়, ধরে বাতাস হাওয়া মুঠোয় সে উড়ে যায়। পরবর্তী একটি কবিতায় চলে যাব, কিন্তু আপনাদেরকে কি শোনাবো সেটা একবার সূচিপত্রে গিয়ে দেখে নিই, কোনটা শোনালে আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে রিকোয়েস্ট করে জানাতে পারেন যে কোন কবিতা আপনারা শুনতে চান, অথবা আপনাদের প্রিয় কবির নাম আমাকে মেনশন করতে পারেন, সেখান থেকেও তার লেখা আমি শোনানোর আপনাদেরকে চেষ্টা করব। আচ্ছা বেশ, আপনাদেরকে আজকে রূপকথা শোনাই। জয় গোস্বামীর লেখা রূপকথা একশো এক পাতায় রয়েছে এই বইটিতে।
ফিরে এলাম সরল পথ অতিক্রম করে, যত এগোই লতার পরে লতা, পায়ের গোছ আঁকড়ে ধরে, ছাড়াতে গিয়ে দেখি হিরে মানিক জ্বালানো জটিলতা। ফিরে এলাম সরল জল অতিক্রম করে, যত এগোই স্রোতের পরে আরো অন্য স্রোত নিচের দিকে তলের দিকে টান, হিরে মানিক পথ বলতে পারো? নেমে এলাম মাটির বাধা অতিক্রম করে, কঠিন ভূস্তরের নিচে ছাইয়ের পরে ছাই, অন্ধ ছাই, ছাই ঠান্ডা, ছাই কালো, চমকে দেখি ছাই সরিয়ে জ্বলছে ধক ধক, হিরে মানিক বনের পাশে ভাই। আজ তবে এতটুকুই থাক, আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। নমস্কার।